সালমান খানের মায়ের অ্যাসিস্ট্যান্ট ছিলেন তিনি। পেটের দায়ে অমিতাভ বচ্চন, রেখার ব্যাগও টানতে হয়েছে তাকে। জাতীয় চলচ্চিত্র পুরস্কার পাওয়ার পরও ঘুমাতে হয়েছে গাছের তলায়। তবুও এর শেষটা দেখে ছেড়েছেন তিনি। বলছিলাম ভারতীয় চলচ্চিত্রের জনপ্রিয় অভিনেতা মিঠুন চক্রবর্তীর কথা। ওপারের ইন্ডাস্ট্রিতে নাম করা মিঠুনের জন্ম বাংলাদেশের বরিশালে। উনিশশো পঞ্চাশ সালে ষোলোই জুন সেখানকার এক হিন্দু পরিবারে জন্মগ্রহণ করেন তিনি। তার বাবা বসন্ত কুমার চক্রবর্তী আর মা শান্তিরানী চক্রবর্তী। তার পারিবারিক নাম ছিল গৌরাঙ্গ চক্রবর্তী। মিঠুনের শৈশব কৈশোর কেটেছিল বাংলাদেশে, ফলে শিক্ষাজীবনের শুরুটাও হয়েছিল পদ্মাপাড়ের দেশটিতে। তিনি বরিশাল জেলায় স্কুলের ছাত্র ছিলেন। পরে কলকাতার স্কটিশ চার্চ কলেজ থেকে রসায়নে স্নাতক সম্পন্ন করেছিলেন। এর বাইরে চলচ্চিত্র নিয়েও প্রাতিষ্ঠানিক শিক্ষালাভ করেন মিঠুন। মিঠুন তার চলচ্চিত্র যাত্রার শুরুতেই পেয়েছিলেন প্রখ্যাত নির্মাতা মৃণাল সেনের সান্নিধ্য। ভারতীয় চলচ্চিত্রের এই প্রবাদ পুরুষের হাত ধরে মৃগয়া সিনেমার মাধ্যমে চলচ্চিত্রে নাম লেখান তিনি। প্রথম চলচ্চিত্রে অভিনয় করে পেয়েছিলেন জাতীয় চলচ্চিত্র পুরস্কার। এই ছবির মাধ্যমেই গৌরাঙ্গ থেকে তিনি পরিচিত হন মিঠুন নামে। তবে মৃগয়ার ওই অর্জন ভাগ্য বদলাতে সাহায্য করেনি তাকে। ন্যাশনাল অ্যাওয়ার্ড পাওয়ার পরেও ছোট ছোট চরিত্রে ডাক পড়ত তার। ফলে দিন কাটত অভাব অনটনে। এতটাই মানবেতর দিন যাপন করতেন যে রাতের বেলা পার্কে ঘুমাতে হয়েছে তাকে। সে সময় রেখার একটি ছবিতে সুযোগ পেয়েছিলেন মিঠুন। ওই ছবির শুটিংকালে বাড়তি দুটো পয়সার জন্য অমিতাভ বচ্চন আর রেখার ব্যাগও টানতে হয়েছে তাকে। মিঠুনের এই দুরবস্থা ঘোচানোর মোক্ষম দাওয়াই হিসেবে কাজ করেছিল তার মেরা রক্ষক ছবিটি। উনিশশো আটাত্তর সালে মুক্তিপ্রাপ্ত এই ছবিটি পেয়েছিল ভীষণ জনপ্রিয়তা। মিঠুনের অভিনয় হয়েছিল বেশ প্রশংসিত। ভাগ্যদেবতার মনও যেন কেড়ে নিয়েছিল সেই অভিনয়। সে কারণে হয়তো দুর্ভাগ্যের মেঘ আস্তে আস্তে সরতে থাকে মিঠুনের জীবন থেকে। আর এই মেঘ সম্পূর্ণভাবে বিদায় নেয় উনিশশো উনআশি সালে। সে বছর মিঠুন পর্দায় হাজির হন ডিস্কো ডান্সার ছবিটি নিয়ে। তার পরের গল্প ইতিহাস। উপমহাদেশ জুড়ে মানুষের মুখে মুখে ফিরতে থাকে ডিস্কো ডান্সার গানটি। মিঠুনও রাতারাতি পেয়ে যান তারকা খ্যাতি। এরপর আর পেছনে ফিরে তাকাতে হয়নি তাকে। একের পর এক ছবি উপহার দিতে থাকেন তিনি। উনিশশো উনআশি সালে উনিশটি ছবি মুক্তি পায় তার। তার অভিনীত প্রায় ছবি পেতে থাকে তুমুল জনপ্রিয়তা। সেই সময় মিঠুনের ক্যারিয়ারে যুক্ত হয় পেয়ারে হুয়ে চোরি চোরি, তাহাদের কথা, দালাল, চিতার মতো জনপ্রিয় সব ছবি। ফলে বলিউড টলিউড দুই জায়গাতেই ব্যস্ত সময় পার করতেন মিঠুন চক্রবর্তী। বলিউডে অনেক তারকাদের সঙ্গে পাল্লা দিয়ে চললেও টলিউডে মিঠুন গড়ে তোলেন একক আধিপত্য। টলিউডে মিঠুনকে মহাগুরু বলেও ডাকা হয়। এক জীবনে অভিনয়ের মাধ্যমে সব পেয়েছেন মিঠুন। তবে জানেন কি, অভিনেতার পাশাপাশি নেতা হিসেবেও তিনি বেশ তুখোড়। রাজনীতির মাঠে মিঠুনের আগমন সিনেমায় নাম লেখানোর আগে তরুণ বয়সে নকশালের সঙ্গে যুক্ত ছিলেন তিনি। এদিকে ক্যারিয়ারের শেষের দিকে ফের তাকে সক্রিয় দেখা যাচ্ছে রাজনীতিতে। কি মনে হয় আপনার, চলচ্চিত্রে অভিনয় করে দর্শকদের মন জয় করার মতো রাজনীতির মাঠেও কি সফল হতে পারেন মহাগুরু? তা অবশ্যই আমাদের কমেন্ট করে জানিয়ে দিন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।